শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু যাবতীয় প্রশংসা আল্লাহ আল্লাহতালা যিনি সকল সৃষ্টি জগতের পালন কর্তা যিনি নিতান্ত মেহরবান ও দয়ালু মালিক যিনি বিচার দিনের মালিক আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি আমাদেরকে সরল পথ দেখাও যে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো তাদের পথ নয় যাদের তুমি গজব নাজির করেছ এবং যারা পথ বস্ত্র হয়েছে